নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দ্বিতীয় হিজরিতে এই আয়াত নাজিল হয় এবং এই আয়াত নাজিলের মাধ্যমে রোজার শরয়ী নির্দেশ প্রদান করা হয়। এর আগে রোজার নির্দেশ সেভাবে ছিল না। আল্লাহর নবী শুধুমাত্র আশুরার রোজা করতেন আর ওই যে আইয়ামে বীজের যে রোজাগুলো সেগুলো পালন করতেন, কিন্তু রোজার কোনো শরয়ী নির্দেশ ছিল না। মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তারপর আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতের উপর, কেন? যেন তোমরা পরহেজগার হতে পারো, ভেতরে যেন পরিবর্তন আসে তোমাদের। এটা মনে রাখবেন, রোজার আসল উদ্দেশ্য হলো আপনার পরিবর্তন। যদি পরিবর্তন না আসে তাহলে বোঝা গেল আপনার সিয়াম সাধনা হচ্ছে না। সতর্ক থাকতে হবে আমাদেরকে এই ব্যাপারে। দ্বিতীয় বিষয় হলো, রোজা তিন স্তরে বর্তমান যে রোজার বিধান আমরা পেয়েছি, প্রাথমিকভাবে আল্লাহ যখন এই আয়াত নাজিল করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তখন অপশন ছিল, অপশনাল। অপশনটা হলো যারা রোজা রাখতে পারবে রোজা রাখবে। আল্লাহ এর পরের আয়াতে অপশনটা দিয়েছেন আইয়ামাম মা'দুদাতিন, কিছু সময়ের জন্য, নির্দিষ্ট সময়। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। দেখবেন এই কথাটা দুইবার আছে সূরা বাকারার এই আয়াতগুলোতে। আল্লাহ এই কথাগুলো দুইবার বলছে, ফিদিয়াতু তুআমু মিসকিন, এটার কথা দুইবার বলছে আল্লাহ। প্রথমবার বললেন কেন? প্রথমবার অপশনাল ছিল, যে পারবে রোজা রাখবে আর যে পারবে না সে ফিদিয়া আদায় করে দিবে, এই অপশন দেওয়া হয়েছিল।
পারলে আপনি রোজা রাখবেন, আর যদি আপনি না পারেন তাহলে আপনি একজন মিসকিনকে খাওয়াই দিবেন, তাহলে রোজার হক আদায় হয়ে যাবে। কিন্তু এরপর যখন শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই আয়াত যখন নাজিল হয় তখন এই আয়াত রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে এটা, বুঝছেন কিনা? এই জন্য এই একই রকম কথা দুইবার আসে। তো প্রথম অপশন ছিল রোজা রাখতে পারলে পারলাম, না রাখতে পারলে আমি ফিদিয়া আদায় করে দিলাম, এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে এই অপশন আল্লাহ তুলে দিছে। আল্লাহ বলছে না, রমজান মাস যারা পাবে তাদেরকে রোজা রাখতে হবে। তবে ওই বিধানটা ছিল রাতে বেলায় ঘুমানোর আগে খাওয়া দাওয়া যা কিছু ঘুমের আগে সারতে হবে, ঘুমায় গেলে ঘুম থেকে উঠে আর খাওয়া যাবে না। এই বিধান ছিল। সামনে আলোচনায় পাবেন আপনারা এটা। এতে দেখা গেল কেউ কেউ রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, সকালবেলায় রোজা রাখতে গিয়ে সমস্যায় পড়েছে, অনেকের কষ্ট হওয়া শুরু হলো। আল্লাহ তখন আমাদের উপর দয়া করে এই অপশন তুলে দিয়ে সাহারির অপশন দিয়ে দিলেন। কাজেই মনে রাখবেন, সাহারিটা একটা বরকত, এটা একটা রহমত আল্লাহ। এজন্য আল্লাহ নবী বলছেন তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। কেউ কেউ জিজ্ঞাসা করেন সাহারি না খাইলে রোজা হবে কিনা? রোজা তো হবে, বরকত হারাবেন না খাইলে। এবং সাহারি হলো আল্লাহর নবীর জীবনের একটা দাইমি সুন্নত। এক ঢোক পানি হলেও খেয়েছেন আল্লাহর নবী, একটা খেজুর হলেও খাইছেন। আপনার যদি ভাত খাইতে না ইচ্ছা করে খায়েন না, পানি খান সাহারির নিয়তে, খেজুর খান সাহারির নিয়তে, তাও হবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন তাসাহারু ফাইন্না ফি সুহুরি বারাকা, সাহারি গ্রহণ করো, বরকত আছে তোমাদের জন্য। তো এই কথাটাই এই দুটো আয়াতে, আইয়ামাম মা'দুদাতিন, কিছু সময়ের জন্য রোজা ফরজ, আমরা এক মাস পালন করছি। ফামান কানা মিনকুম মারিদান, অতঃপর তোমাদের মধ্যে যারা অসুস্থ থাকবে, আও আলা সাফারিন, অথবা যদি সফর অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে সে অন্য দিন এটা কাজা করে নিবে অন্য সময়। ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু, আল্লাহ বলতেছেন ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু, যাদের জন্য রোজা রাখতে কষ্ট হয়, ফিদিয়াতু তুআমু মিসকিন, তারা কি করবে? মিসকিনদেরকে ফিদিয়া আদায় করে দিবে। এটা হলো প্রাথমিক অপশন, এখন এই অপশন না, এখন এই আইন নাই, আল্লাহ এটা রহিত করে দিচ্ছে। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু, যেই ব্যক্তি কল্যাণ কামনা করবে আল্লাহ তাকে কল্যাণ দিবেন। এরপর বলতেছেন আল্লাহ, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা রোজা রাখো, ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমরা রোজা রাখো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝে থাকো। এই জন্য মনে রাখবেন, কোনো সুতায় রোজা ভাঙা আমাদের জন্য উচিত নয়। আমরা বিভিন্ন সুতায় রোজা ভাঙতে চাই, সুযোগ খুঁজি, কিন্তু সুযোগ খোঁজা উচিত নয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম। বলেন।
মহিলা যে আছে, যে একটি আট বয়স, কোনোভাবে রোজা রাখতে পারছে না, তার খাওয়া খাওয়া সামর্থ্য নাই, তার জন্য কি?
হ্যাঁ, এখন হলো তার যদি সামর্থ্যও না থাকে, মানে কাউকে খাওয়াবে এই সামর্থ্যও নাই, সে রোজা রাখতে সামর্থ্যবানও না, তাহলে তার কোনো অপশন নাই, সে তো মাজুর, সে তো মাজুর, করবে কি সে? মাজুরদের জন্য কোনো মাসালা নাই। হ্যাঁ, কিন্তু সামর্থ্য থাকলেও খাওয়ালো না, তখন তার সমস্যা হবে। তার শারীরিক শক্তিও নাই, অর্থনৈতিক শক্তিও নাই, তারই তো মানুষ আরো খাওয়াবে, ঠিক আছে? কিন্তু রমজানের ফিদিয়া কিন্তু তাকে দিয়ে হবে না, রোজাদারকে দিতে হবে গরিব, বুঝছেন কিনা?
শিশু বাচ্চা 3 মাস অথবা 2 মাস
হ্যাঁ হ্যাঁ,
মাইক
এখন রোজা রাখতে পারবে যদি তার কোনো বাচ্চার দুধ পাইতে যদি কোনো সমস্যা না হয়, তাহলে সে রোজা রাখতে পারবে। আর যদি এটা অবস্থা বুঝতে হবে, কারো কারো প্রবলেম হয়, কারো কারো হয় না। যদি বাচ্চার সমস্যা না হয় তাহলে সে রোজা রাখবে, আর যদি বাচ্চার সমস্যা হয় তাহলে তার রোজা ভাঙার অপশন আছে, তার রোজা কাফফারা করা লাগবে না, কাজা আদায় করে নেবে। এটাই হলো মাসালা। ঠিক আছে, যে কোনো কোশ্চেন করতে পারেন না আপনারা এই রোজা সংক্রান্ত। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মজিদু ইয়া মুজিদু ইয়া মজিদু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজকে কাদের ছিল ব্যবস্থাপনা?
যে মাহিন ওদের পরিবারের প্রথম পর্ব আজকে শেষ।
দোয়া করবেন সবাই, আল্লাহ যেন কবুল করে ওনাদের ব্যবস্থাপনা, আল্লাহ কবুল করুন ওনাদের। লা ইলাহা।